এটা কি autism নাকি সোশ্যাল প্র্যাগমেটিক কমিউনিকেশন ডিসঅর্ডার, কোনটা? আমি দেখি ও এত বেশি কান্নাকাটি করে যেটা আসলে আমাদের কাছে স্বাভাবিক মনে হয় না। বাচ্চাটা হয়তো এসেছে এই লক্ষণগুলো নিয়ে, কিন্তু শুধুমাত্র এই লক্ষণগুলো দিয়ে তার autism ডায়াগনোসিস করা যাচ্ছে না। শুধুমাত্র চোখে চোখ রাখে না, কথা বলে না, অন্য বাচ্চাদের সাথে মেশে না, সেটা দিয়ে autism বলা যাবে না। বাচ্চা কথা বলে না, বাচ্চা চোখে চোখ রাখে না, সবসময় নিজের মতো একটা জগতে থাকে, অন্য বাচ্চাকে দেখলে সে কোনো আগ্রহ পায় না, কারোর সাথে খেলতে মিশতে চায় না। এই লক্ষণগুলো দেখলেই আমরা বেশিরভাগ সময় ভেবে নিই যে বাচ্চাটার মনে হয় autism হয়েছে। বিশেষ করে বাবা মায়েরা এই জিনিসটা যখন দেখেন বা গুগল সার্চ করেন, ফ্যামিলি মেম্বার থেকে শোনেন, ফ্রেন্ডস কলিগদের কাছ থেকে শুনেন, ইভেন অনেক সময় ফ্যামিলিতে যারা বড়রা আছেন তারাও কিন্তু মনে করেন যে না, এই লক্ষণগুলো আসলে autism এর সাথে মিলে যাচ্ছে, তাকে এখনই কোনো ডাক্তার দেখানো দরকার। তখন বাবা মায়েরা প্রথমেই যেই সমস্যাটার মধ্য দিয়ে যান সেটা হচ্ছে ভীষণ ইমোশনাল ব্রেকডাউনের মধ্যে দিয়ে ওনারা কিন্তু যান ওই সময়টা। তখন প্রথম যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে ঠিক আছে, ডাক্তারের কাছে আমি না হয় একটু পরে যাব, আগে একটু অনলাইন গুগল, ইউটিউব এগুলো একটু সার্চ করে দেখি। তো হ্যাঁ, সার্চ করে দেখা যায় যে আসলেই যেই বাচ্চাটা চোখে চোখ রাখছে না, কথা বলছে না, অন্যদের সাথে মিশছে না, ডাকলে সে একেবারেই সাড়া দিচ্ছে না, এগুলো তো আসলেই autism এর সাথে মিলে যায়। আসলে সবসময় কি এই লক্ষণগুলো থাকলেই আমরা autism ডায়াগনোসিস করব? না। তাহলে এটা কি autism নাকি সোশ্যাল প্র্যাগমেটিক কমিউনিকেশন ডিসঅর্ডার, কোনটা? এই দুইটার মধ্যে তখন পার্থক্য করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে যদি নাও হয়, অনেক সময় ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো আসলে autism নয়। সেই বাচ্চাটা হয়তো এসেছে এই লক্ষণগুলো নিয়ে, কিন্তু শুধুমাত্র এই লক্ষণগুলো দিয়ে তার autism ডায়াগনোসিস করা যাচ্ছে না। তাহলে তখন আমরা কোথায় যাব? কারণ নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের আরেকটা ডিসঅর্ডার আছে বাচ্চাদের, যেটা নিয়ে আসলে খুব বেশি কথা বলা হয় না, সেটা হচ্ছে সোশ্যাল প্র্যাগমেটিক কমিউনিকেশন ডিসঅর্ডার, যেটা autism, ADHD, learning ডিসাবিলিটির মতোই একটা বাচ্চাদের ব্রেইনের বিকাশজনিত সমস্যা।
তাহলে ঠিক কোন জিনিসটা দিয়ে আমরা পার্থক্য করছি যে এই বাচ্চাটা কি অটিজমের মধ্যে পড়ছে নাকি সে এই কমিউনিকেশন ডিসঅর্ডারের মধ্যে পড়ছে? একটা বড় পার্থক্য করার পয়েন্ট হচ্ছে আমরা তখন দেখি যে বাচ্চাটার মধ্যে রিপিটেটিভ রেস্ট্রিকটিভ বিহেভিয়ার, ইন্টারেস্ট এবং অ্যাক্টিভিটিস আছে কিনা। যদি বাংলায় বলি, সেটা হচ্ছে যখন কোনো বাচ্চা আমাদের কাছে আসে, কমিউনিকেশন ঠিক নেই, আই কন্ট্যাক্ট ঠিক নেই, সোশ্যাল ইন্টারাকশন ঠিক নেই, তখন কিন্তু আমরা নেক্সট এই রিপিটেটিভ রেস্ট্রিকটিভ বিহেভিয়ারের দিকে চলে যাচ্ছি। অর্থাৎ কিছু স্পেসিফিক লক্ষণ তখন বাবা মাকে জিজ্ঞেস করা হয়। সেটা হচ্ছে বাচ্চাটা কোনো কারণ ছাড়াই হ্যান্ড ফ্ল্যাপিং করে কিনা, অর্থাৎ সে কোনো কারণ ছাড়াই হাততালি দেয় কিনা, কোনো কারণ ছাড়াই সে সার্কেল করে ঘোরে কিনা, হেড ব্যাঙ্গিং অর্থাৎ দেয়ালে সে মাথা ঠুকে কিনা, I poking তার আঙুলগুলো দিয়ে তার চোখে সবসময় সে পোক করে কিনা, টিপটো অর্থাৎ আমাদের পায়ের উপর আমরা যখন ব্যালেন্স করে হাঁটি, যাদের autism থাকে তারা কিন্তু টিপটোয়ের উপর এভাবে হাঁটবে। সবাই নয়, অনেকের ক্ষেত্রে এই লক্ষণটা থাকে। বাচ্চাটা হয় নিজেকে কামড় দিচ্ছে অথবা অন্য কাউকে কামড় দিচ্ছে। সাউন্ডের প্রতি, তার লাইটের প্রতি ভীষণ সেন্সিটিভিটি থাকে। হয় সে হাইপোসেন্সিটিভ অথবা সে হাইপার সেন্সিটিভ। সে শব্দ, আলো একেবারেই সহ্য করতে পারে না। অনেক মায়েরা কিন্তু বলেন, বাসায় যখন ব্লেন্ডার ইউজ করা হয় আমার বাচ্চার সাথে সাথে খুব কান্নাকাটি করে, এই সাউন্ডটা সে নিতে পারে না। বা তাকে যখন বাইরে নিয়ে যাই, বাসায় খুব ভালো ছিল, বাইরে যাওয়ার সাথে সাথে বাইরে ট্রাফিক জ্যামের যে সাউন্ডটা সেটা তো থাকেই, সেটা হয়তো আমরা টলারেট করতে পারছি, কিন্তু আমি দেখি ও এত বেশি কান্নাকাটি করে যেটা আসলে আমাদের কাছে স্বাভাবিক মনে হয় না। বা লাইট, আলো, ও একেবারেই আলো সহ্য করতে পারে না, খুব যন্ত্রণা করে। এই যে হাইপো হাইপার সেন্সিটিভিটি, তার রুটিনের প্রতি তার ফিক্সেশন, অর্থাৎ সে এত বেশি রুটিন ফলো করে, যেমন তার খাবারের প্রতি বা তার কোনো একটা ড্রেসের প্রতি বা তার কোনো একটা খেলনার প্রতি সে এত বেশি ফিক্সেটেড থাকে, এটা কোনোভাবেই চেঞ্জ করা যায় না, কোনোভাবেই তাকে এখান থেকে সরানো যাবে না। এবং সরানো যখন হয় তার রিয়েকশানটা আসলে স্বাভাবিকের মধ্যে পড়ে না। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো কিন্তু পড়ছে রিপিটেটিভ রেস্ট্রিকটিভ বিহেভিয়ার এবং অ্যাক্টিভিটিসের মধ্যে। autism ডায়াগনোসিস করার জন্য এই লক্ষণগুলো অবশ্যই থাকতে হবে। শুধুমাত্র চোখে চোখ রাখে না, কথা বলে না, অন্য বাচ্চাদের সাথে মেশে না, সেটা দিয়ে autism বলা যাবে না। সো যেই বাচ্চাটার আসলে এই পরবর্তীতে এই যে লক্ষণগুলো বললাম, অর্থাৎ রিপিটেটিভ রেস্ট্রিকটিভ বিহেভিয়ার, তার যখন এই জিনিসগুলো না থাকবে তখনই আসলে আমরা ভালো করে ইভ্যালুয়েট করি যে সে সোশ্যাল প্র্যাগমেটিক কমিউনিকেশন ডিসঅর্ডারের মধ্যে পড়ছে কিনা। সো বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো, শুধুমাত্র চোখে চোখ রাখছে না, কথা বলছে না, এটা দেখেই আপনি নিজের মতো করে হোক বা অনলাইন থেকে হোক বা ফ্যামিলি মেম্বার বন্ধুদের কাছ থেকে শুনে যদি আপনি ভাবেন যে আপনার বাচ্চার autism হয়ে গেছে, তখন আসলে কিন্তু সত্যিই ইমোশনাল ব্রেকডাউন হয়ে যায় এবং তখন বাচ্চাকে নিয়ে পরবর্তীতে কাজ করাটা বাবা মায়ের জন্য খুব কঠিন হয়ে যায়। সো অন্যদের থেকে বাচ্চার রোগ সম্পর্কে ডায়াগনোসিস না জেনে খুব ভালো হয় যদি একজন বিশেষজ্ঞের কাছে আপনি যান। যত দ্রুত যাওয়া যায় ততই আসলে বাচ্চাটার সাথে কাজ করতে পারলে তার উন্নতি কিন্তু ভালো হয়।